২৮ মে ২০২৫ মিরপুর ১১ নম্বর ব্লক বি ১ নম্বর রোডের ৩৫ নম্বর বাসায় এক ব্যাংকার ভদ্রলোকের সাথে এক রুম সাবলেট নিয়ে ভাড়া থাকতেন নাজমুল হোসেন পাপ্পু এবং তার স্ত্রী দোলা। ২৮ মে দুপুর ১টায় তাদের ফ্ল্যাটে কেউ একজন নক করে। ব্যাংকার ভদ্রলোক তখন অফিসে ছিলেন। গেট খুলে দেন তার স্ত্রী। দরজা খুলে দিতেই দরজার সামনে দাঁড়িয়ে থাকা লোকটি মহিলাকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে যায় এবং সোজা চলে যায় পাপ্পু এবং দোলার রুমে। এরপর ওই রুম থেকে আসতে থাকে ভয়ঙ্কর সব চিৎকার। ভয় পেয়ে মহিলাটি ফ্ল্যাটের বাইরে চলে যায় এবং দরজা পেছন থেকে লাগিয়ে দেয়। এরপর ভদ্রমহিলা চিৎকার করে ওই বাড়ির অন্যান্যদের ডাকতে থাকে এবং তাদের মধ্য থেকে একজন ৯৯৯-এ ফোন দেয়। পল্লবী থানা থেকে যখন পুলিশ চলে এসেছে ততক্ষণে ফ্ল্যাটের ভেতর সব নীরব, কোনো সাড়া শব্দ নেই। পুলিশ দরজা খুলে ভেতরে ঢুকে দেখতে পায় পাপ্পু এবং তার স্ত্রী দোলার নিথর মৃতদেহ, আর ছুরি হাতে চুপচাপ বসে আছে খুনি। পাপ্পু এবং দোলাকে শুধু স্ট্যাব করেনি ওই মার্ডারার, যাতে মৃত্যু নিশ্চিত হয় সেজন্য তাদের দুজনেরই হাত এবং পায়ের রগ কেটে দিয়েছিল সে। পুলিশের সামনে তখন দুইটি মৃতদেহ, একটি খুনি এবং অনেকগুলি প্রশ্ন। প্রথম প্রশ্ন, খুনিটি কে? যাদের খুন করা হলো তারা কারা এবং কেন এতটা নৃশংসভাবে তাদেরকে খুন করা হলো? চলুন এক এক করে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি আমরা। পাপ্পু এবং দোলা দুজনের বাড়ি বরগুনাতে এবং তারা প্রেম করে বিয়ে করেছিল। পাপ্পু বরগুনার একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে রিপ্রেজেন্টেটিভ হিসেবে কর্মরত ছিল এবং তার স্ত্রী দোলা ঢাকার উত্তরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিল। চাকরির সুবাদে পাপ্পুকে বরগুনাতে থাকতে হতো এবং সে ছুটির দিনগুলোয় ঢাকায় থাকতো তার স্ত্রী দোলার সাথে। আগেই বলেছি, পাপ্পু এবং দোলা মিরপুর ১১ নম্বরে এক রুম সাবলেট নিয়ে থাকতো। ৯ মাস আগে ফেসবুকে দোলার সাথে পরিচয় হয় সৌদি প্রবাসী গাউস মিয়ার। গাউস মিয়াঁ গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার লোক। গাউস মিয়াঁ দীর্ঘদিন প্রবাসে চাকরি করছিল এবং তখন তার জমানো টাকা নিয়ে তিনি দেশে ফিরে বিয়ে করে স্যাটেল হবার চিন্তা করছিল। ধীরে ধীরে দোলার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে গাউস মিয়ার। তাই এই বছরের জানুয়ারিতে প্রবাস জীবনের ইতি টেনে দেশে ফিরে আসেন গাউস মিয়াঁ এবং দোলার কাছাকাছি থাকার জন্য মিরপুর ১১ নম্বরেই একটা বাসা ভাড়া নেন। স্বামীর অনুপস্থিতিতে দোলার বাসায় কয়েকবার এসেছিল গাউস মিয়াঁ এবং যাদের সাথে সাবলেট থাকতো দোলা তাদের কাছে গাউস মিয়াকে পরিচয় করিয়ে দেয় ভাই হিসেবে। হতভাগ্য পাপ্পু এসবের কিছুই জানত না। স্ত্রীর প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসাই তার জন্য কাল হলো। এদিকে গাউস মিয়াও জানত না যে দোলা বিবাহিত। গাউস মিয়াঁ দোলাকে দামি দামি গিফট দিত এবং টাকা খরচ করত। রিপ্রেজেন্টেটিভ স্বামীর অল্প বেতনে হয়তো নিজের চাহিদা পূরণ হচ্ছিল না দোলার, তাই সে নিজের চাহিদা পূরণ করে যাচ্ছিল গাউস মিয়াকে ব্যবহার করে। সব কিছুই দোলার হিসেব মতো আগাচ্ছিল, কিন্তু গোলমাল লাগলো ২৮ মে ২০২৫। সেদিন সকাল থেকেই গাউস মিয়াঁ ফোন দিয়ে যাচ্ছিল, কিন্তু দোলা মেসেজ করে, মা পাশে আছে, কথা বলতে পারবো না। আসলে সেদিন দোলার স্বামী পাপ্পু বাসায় ছিল, তাই দোলা ফোনে কথা বলতে পারছিল না। গাউস মিয়াঁ সকালে নাস্তা করতে চাচ্ছিল দোলার সাথে, তাই সে দোলার বাসার নিচে এসে দাঁড়িয়ে থাকে। সেখানেই সে দেখতে পায় দোলা আরেকজন ব্যক্তির হাত ধরে রিকশায় উঠে কোথাও যাচ্ছে। গাউস মিয়ার সন্দেহ জাগে। কেয়ারটেকারের কাছে এবং আশেপাশে জিজ্ঞাসাবাদ করে গাউস মিয়াঁ নিশ্চিত হয় যে দোলা এই বাসায় তার স্বামীর সাথে থাকে। রাগে অন্ধ হয়ে যায় গাউস মিয়াঁ। একটা ধারালো ছুরি সংগ্রহ করে অপেক্ষা করতে থাকে তাদের জন্য। ঘণ্টাখানেক পর রিকশায় ফিরে আসে পাপ্পু এবং দোলা। আড়াল থেকে সবই দেখছিল গাউস মিয়াঁ। এরপর একটার দিকে সে নক করে দোলার ফ্ল্যাটে। দোলার ফ্ল্যাটের মহিলা গাউস মিয়াকে চিনত দোলার ভাই হিসেবে, তাই সে কোনোরকম চিন্তা না করেই দরজা খুলে দেয়। কিন্তু তাকে ধাক্কা দিয়ে সরিয়ে গাউস মিয়াঁ ছুরি হাতে ঢুকে পড়ে দোলার রুমে। প্রথমে দোলাকেই খুন করতে যাচ্ছিল সে, কিন্তু হতভাগ্য পাপ্পু দোলাকে বাঁচাতে গাউস মিয়াকে বাধা দেয়। তাই প্রথমে গাউস মিয়াঁ পাপ্পুকেই খুন করে, এরপর নৃশংসভাবে খুন করে দোলাকে।
আমার পাখিটা আমার সাথে নাটক করে, আম্মু আসছে নাকি, এই যে নাকি ওর আম্মু। এটা তো আম্মু না, এটা তো আব্বু। এই তুই আম্মু কইলি কে? এটা তো তোর আব্বু।
এই পুরো ঘটনাটিতে সবচেয়ে কষ্ট লাগে দোলার স্বামী পাপ্পুর জন্য। এই ছেলেটি প্রেম করে বিয়ে করা নিজের স্ত্রীকে অন্ধের মতো বিশ্বাস করত, কিন্তু আধুনিক দুনিয়ার সাথে তাল মেলাতে গিয়ে তার স্ত্রী যে লোভ করেছিল তার মাসুল তাকেও দিয়ে যেতে হলো। স্বামীর অল্প বেতনে খুশি না থাকলে অথবা না পোষালে দোলা তার স্বামীকে ডিভোর্স দিতে পারত, কিন্তু তার পরকীয়ার বলি হলো তার স্বামী, পাশাপাশি সে নিজেও। গাউস মিয়াঁ এখন হাজতে। তিনটি জীবন শেষ হয়ে গেল এক মুহূর্তেই।